Bangladesh iskcon mandir ভক্ত তথা চিন্ময় প্রভুকে তার যাতে খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসে, মুক্তি লাভ করে, তাকে কেন্দ্র করে সেই সমস্ত কার্যকলাপকে কেন্দ্র করে iskcon mayapur তথা সমগ্র বিশ্বের iskcon mandir হরিনাম সংকীর্তন করতে চলেছে। কেননা হরিনাম সংকীর্তনই একমাত্র উপায় জগতের শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama.
iskcon headquarter ছাড়াও বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে বাংলাদেশের ভক্তদের জন্য আজ হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে। রাত আটটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত হবে, সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই হরিনামের মাধ্যমে এবং অহিংস উপায়ে এর প্রতিবাদ করা হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন শাখা কেন্দ্র এটি করা হচ্ছে এবং সমস্ত বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং যারা মানব দরদি, মানব বন্ধু, চৈতন্য ফলোয়ার্স বা অন্যান্য যেসব মানুষ দেশ হিতৈষী, তাদের সকলের কাছে আবেদন, এই অন্যায়, অবিচার, দুর্বলের প্রতি সবলের দ্বারা যে অত্যাচার, সেটি বন্ধ হোক। মাননীয় ইউনূস সাহেবের কাছেও আবেদন, তিনিও সতর্ক হন এবং এই নারকীয় অত্যাচার বন্ধ করুন। রসিক গৌরাঙ্গ দাস, iskcon mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
চৈতন্য মহাপ্রভু তিনি তার ভক্তদেরকে সঙ্গে নিয়ে মহাহরিনাম সংকীর্তন করেছিলেন এবং চাঁদ কাজীকে উদ্ধার করেছিলেন। তৎপশ্চাৎ চাঁদ কাজী কিন্তু বৈষ্ণব ভক্তে পরিণত হয়েছিলেন। তারপর থেকে আর কোনো ভক্তদের উপর অত্যাচার হয়নি। তো তাই এই হরিনাম মহাযজ্ঞই হচ্ছে আমাদের একমাত্র উপায়। আসুন আমরা সকলে সমবেতভাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।